Good evening, আমি Dr. Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকে PID বা Pelvic Inflammatory Disease নিয়ে কিছু বলতে এসেছি। আমাদের অনেক বন্ধুরাই PID নিয়ে অনেক প্রশ্ন করেছেন। অনেকেই জানেন যে PID বা Pelvic Inflammatory Disease হচ্ছে most common cause for tubal block. আর এটাও জানেন হয়তো যে টিউব যদি ব্লক থাকে তাহলে কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সি আসা সম্ভব নয়, কারণ টিউব হচ্ছে স্পার্ম আর উসাইটের মিলনস্থল। ডিম্বাণু আর শুক্রাণু যেখানে মিলিত হয়ে ভ্রূণ তৈরি করে সেই জায়গাটা হলো টিউব। কাজেই টিউব যদি দুদিকেরই ব্লক থাকে তাহলে কোনোভাবেই উসাইট আর স্পার্ম মিলিত হতে পারে না। PID বা Pelvic Inflammatory Disease এটা একটা ইনফেকশন, যে ইনফেকশনটা সাধারণত সেক্সুয়ালি ট্রান্সমিটেড, অর্থাৎ স্বামী স্ত্রী সহবাসের দ্বারা এটা ছড়ায়। এবার অনেক সময় এমন হয় যে হাজব্যান্ডের এই ইনফেকশনটা থাকে, তাদের ক্ষেত্রে ইনফেকশনটা সাইলেন্ট, তাদের কোনো অসুবিধা হয় না বা খুব মাইনর কিছু অসুবিধা হয়, সেটাতে তারা হয়তো ইউজ টু বা তারা সেটাকে কেয়ার করেন না। কিন্তু যখনই হাজব্যান্ড ওয়াইফ রিলেশন হয় তারপরে হয়তো ওয়াইফের শুরু হয় অসুবিধা, যখন তার ভেতরে ইনফেকশনটা ছড়ায়, এই ইনফেকশনটা আস্তে আস্তে উপরের দিকে ওঠে, ভেজাইনা থেকে সার্ভিক্স হয়ে ইউটেরাস এবং টিউব দুটোকেই ইনফ্লেম করে ফেলে, অর্থাৎ প্রদাহ যেটাকে বলে সেটা হয়। তার ফলে কি হয়? তার ফলে যেটা হয় সেটা হচ্ছে পেন, তলপেটে ব্যথা, হাজব্যান্ড ওয়াইফ রিলেশন করার সময় অসুবিধা, একটা গন্ধযুক্ত হোয়াইট ডিসচার্জ, অনেক সময় জ্বর এবং একটা শারীরিক প্রচন্ড রকমের অস্বস্তি। আর যখন এক্সামিনেশন করা হয় তখন সার্ভাইকাল মোশন টেন্ডারনেস থাকে, অনেক সময় একটা হালকা ফ্লুইড পাওয়া যায় ইউএসজিতে, যেটাতে পিওডিতে কালেকশন বলে। কিন্তু এখানে আমি আরেকটা অন্যভাবে বলবো যে সমস্তই যদি পিওডিতে জল পাওয়া যায় মানেই PID, যেটা অনেক সময় রেডিওলজিক্যালি আমাদের রেডিওলজি ফ্রেন্ডরা লিখে থাকেন, সেটা কিন্তু সব ক্ষেত্রে ঠিক নয়, কারণ তারা তো পুরো ক্লিনিক্যাল প্যারামিটার্সটা জানেন না। পিআইডিতে যেহেতু fluid in pouch of Douglas থাকে, তো সেই কারণে অনেক সময় পাউচ অফ ডাগলাসে ফ্লুইড থাকলেই তারা PID লেখেন, কিন্তু সব সময় সেই ডায়াগনোসিসটা কিন্তু সঠিক নয়। শুধুমাত্র পাউচ অফ ডাগলাসের ফ্লুইড থাকলেই PID হয় না। PID হওয়ার জন্য বাকি যে যে সিমটম সাইনগুলো বললাম সেগুলো থাকা প্রয়োজন হয়। এবার বলি PID হলে কি করবেন। প্রথমেই বললাম যে সাইন আর সিমটম গুলো, সেগুলো যদি হয় অবশ্যই খুব তাড়াতাড়ি ডাক্তারবাবু শরণাপন্ন হবেন। তিনি কিছুই করবেন না, তিনি প্রথমে ওরাল অ্যান্টিবায়োটিক দিয়ে চেষ্টা করবেন কমানোর, আর যদি সেটাতে না হয় তাহলে আইভি অ্যান্টিবায়োটিক দেবেন। এটা তাড়াতাড়ি ডাক্তারবাবুর কাছে যাওয়াটা কেন প্রয়োজন? কারণ যদি আপনি তখন না যান তাহলে কিন্তু একটা সময় পরে এই ইনফেকশনটা কিছু ইরিভার্সিবল ড্যামেজ করবে টিউবের। ইরিভার্সিবল ড্যামেজ মানে যেরকম ভাবে টিউবটা ক্ষতিগ্রস্ত হবে তাতে কোনোভাবেই কোনো ওষুধের দ্বারা শুধুমাত্র ইনফেকশনটা কন্ট্রোল করে আর টিউবকে আগের জায়গায় ফিরিয়ে আনা যাবে না। ইনফেকশনটা হয়তো কমে যাবে, কিন্তু ইনফেকশনের জন্য যে ড্যামেজ সেইটা কিন্তু প্রিভেন্ট করা যাবে না। যেমন ধরুন আপনার ধরুন হাতে কেটে গেল, কাটার পরে আপনি ধরুন স্টিচও করলেন, কিন্তু তারপরেও যে একটা দাগ থেকে যায়, স্কিনটা কিন্তু আর ঠিক আগের মতো হয় না। ঠিক তেমনই এখানে ইনফেকশনটা যদি খুব আর্লি স্টেজে কন্ট্রোল না করা হয়, ইনফেকশন যদি একবার টিউবের ভেতরের গাটাকে ড্যামেজ করে দেয়, তাহলে সেই ড্যামেজটা কিন্তু ঠিক আগের মতন অবস্থায় তাকে আর কোনোভাবেই কোনো ওষুধের দ্বারা ফিরিয়ে আনা যায় না। অনেকেরই এরকম টিউব ব্লক হয়তো পিআইডির জন্য হয়েছে, আমাদের কাছে এসে বলেন ডাক্তারবাবু কোনো একটা ওষুধ দিন, যে ওষুধ দিয়ে আমার টিউবটা খুলে যাবে। বিশ্বাস করুন এইরকম ভাবে কিন্তু টিউব কোনোদিন খোলানো যায় না। তাহলে PID হলে কি করতে হবে? প্রথমে যেটা বললাম, আর্লি ডায়াগনোসিস অ্যান্ড ম্যানেজমেন্ট। এবং ডায়াগনোসিস তো তখনই হবে যখন আপনি ডাক্তারবাবুর কাছে আসবেন। আপনি এলে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করা হবে এবং ট্রিটমেন্টে আপনি যদি খুব তাড়াতাড়ি রেসপন্ড করেন তাহলে টিউব ড্যামেজ হবে না। এবার যদি ধরুন আপনি তখন বুঝলেন না, অনেক সময় এমনও হয় যে আপনার ধরুন ইমিউনিটি খুব ভালো, ইনফেকশনটা হলো কিন্তু আপনার বডি মেকানিজম সাইলেন্টলি তাকে রুখে দিল, কিন্তু টিউবটা এফেক্টেড হয়ে গেল। এটা সত্যিই খুব দুর্ভাগ্যজনক ঘটনা, এটাতেও কিন্তু কিছু করার নেই, আপনার অজান্তেই টিউব ব্লক হয়ে গেল। তাতে কি করতে হবে, আমরা ল্যাপারোস্কোপি করে খোলার চেষ্টা করতে পারি, কিন্তু সবসময় কিন্তু ল্যাপারোস্কোপির দ্বারা টিউবের লুমেনটা খুলে দেওয়া যায় না, বা লুমেনটা খুলে দিলেও সবসময় টিউবাল ফাংশন রেস্টোর হয় না। টিউবাল ফাংশন মানে টিউবাল মোটিলিটি এবং সাকশন। এই সাকশনের দ্বারা টিউব উসাইট বা ডিম্বাণুকে নিজের ভেতরে টেনে নেয় এবং এইটার দ্বারাই ডিম্বাণু আর শুক্রাণু মিলিত হলে যে ভ্রূণ তৈরি হয় তাকে টিউবাল মোটিলিটির মাধ্যমে ইউটেরাসে পাঠায়। এইটা যদি ক্ষতিগ্রস্ত হয়, যদি টিউব খোলাও থাকে, তাহলে কিন্তু একটোপিক প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা থাকে। এবার আরো একটা এটার সাথে রিলেটেড কথা বলি। অনেকেই বলেন যে একটোপিক প্রেগনেন্সি মানে টিউবে প্রেগনেন্সিটা আছেন, কোনোভাবে এই প্রেগনেন্সিটাকে ইউটেরাসের মধ্যে এনে দিন না, বাদ দেওয়ার কি দরকার টিউবটা। বিশ্বাস করুন এখনো অবধি এরকম কিন্তু কিছু হয়নি, সায়েন্স এতদূর এখনো এগোয়নি। হ্যাঁ, নিশ্চয়ই এটা একটা ভবিষ্যতের কিছু হতে পারে এমন যে যেটাতে টিউবের মধ্যে বা অন্য যে কোনো জায়গায় আদার দ্যান ইউটেরাস যদি একটোপিক প্রেগনেন্সি হয়, সেটাকে আমরা সুন্দরভাবে রেস্টোর করে আবার ইউটেরাইন ক্যাভিটির মধ্যে দিতে পারবো। বেসিক্যালি ইমপ্লান্টেশনটা একবারই হয়। এই যে এমব্রায়ো যেখানে ইমপ্লান্ট করছে তাকে ছিঁড়ে এনে আবার আরেকটা জায়গায় বসানো যায় না। ধরুন একটা বড় গাছ হয়ে গেছে, সেই গাছটাকে আপনি কেটে যদি আরেকটা মাটির উপর রেখে দেন, সেই গাছটা থেকে কি গাছটা কি বাঁচবে? বাঁচবে না তো। এটাও ঠিক তেমন, যখন এমব্রায়োটা আমরা যখন যে স্টেজে দেখি তখন সে অ্যাকচুয়ালি অলরেডি ইমপ্লান্টেড, তাকে কিন্তু আর ওইখান থেকে এনে অন্য জায়গায় বসালেও সে বসবে না, সেই কারণেই প্রেগনেন্সিটা সার্ভাইভ করবে না। আর এগুলো তো প্রচন্ড ডেলিকেট, তখন কোনো ইনস্ট্রুমেন্টেশন বা সার্জারি তাকে ক্ষতিগ্রস্তই করবে বেশি রকম, তাতেও তার বাঁচার সম্ভাবনাটা কমে যাবে। তো PID নিয়ে আশা করি সবটাই বোঝাতে পারলাম, PID symptom গুলো জানালাম। খুব তাড়াতাড়ি যদি ডায়াগনোসিস অ্যান্ড ট্রিটমেন্ট হয় অবশ্যই PID থেকে ঠিক হওয়া সম্ভব। আর কি করলে পিআইডির চান্স কমানো যাবে, অবশ্যই খুব হেলদি লাইফ লিড করলে, হাইজিন মেনটেন করলে, এবং দেখা যায় PID তাদের হয় যাদের মাল্টিপল সেক্সুয়াল পার্টনার্স থাকে, তো সেটা যদি অ্যাভয়েড করা যায় এবং হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি সুস্থ সম্পর্ক বজায় রাখেন নিজেদের মধ্যে এবং আনুষাঙ্গিক আর কোনো সেক্সুয়াল রিলেশনশিপে না আসেন, তাহলে কিন্তু পিআইডির সম্ভাবনা অনেকখানি কমে। আর অবভিয়াসলি তা সত্ত্বেও যদি হয় তাহলে আর্লি ডায়াগনোসিস এন্ড ট্রিটমেন্টই একমাত্র পথ। আশা করি বোঝাতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন।